ধর্মীয় নানা আচার আয়োজনে চট্টগ্রামে পালিত হচ্ছে মহানবমী। জেলা ও মহানগরীর সব মণ্ডপে চলছে দেবীর আরাধনা। দিনভর বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। রাত পোহালেই বিদায় জানাতে হবে দেবী দুর্গাকে, তাই মণ্ডপে মণ্ডপে এখন বিদায়ের সুর।
মহানবমীর দিনে যজ্ঞ আর অঞ্জলির মাধ্যমে মণ্ডপে মণ্ডপে চলে দেবীর আরাধনা। পাপ ক্ষমা করে আশীর্বাদ প্রাপ্তির আশায় প্রার্থনা করেন সনাতন ধর্মাবলম্বীরা। কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজার পর অঞ্জলি প্রদান করেন ভক্তরা।
চণ্ডীপাঠ হচ্ছে, সাথে মহানবমী বিহিত পূজা চলছে। এরপরে হচ্ছে পুষ্পাঞ্জলি প্রদান করা হবে এবং তার পরবর্তীতে যজ্ঞ আছে। যজ্ঞানুষ্ঠান শেষে সকালে প্রসাদ নিয়ে আমরা মন্দির থেকে আপাতত প্রস্থান করব।
দেশে যেভাবে আনন্দটা উপভোগ করতে পারি, সবাই মজা করতে পারি ফ্যামিলি নিয়ে, ওটা প্রবাস জীবনে হয় না। এই জন্য খুবই খুবই ভালো লাগতেছে এবং খুবই সুন্দর পুজো হচ্ছে এই বছর।
মহানবমী তিথিতে মা দুর্গা পূজিত হন দেবী সিদ্ধিদাত্রী রূপে। শাস্ত্রে আছে, দেবী এই রূপে ভক্তদের পার্থিব আকাঙ্ক্ষা পূরণ এবং অজ্ঞানতা দূর করে জ্ঞান দান করেন।
মা যদি তুষ্ট হয়, সন্তুষ্ট হয়, মা ভক্তকে কৃপা করে, মা ভক্তকে মুক্তি প্রদান করে। মা হলো তো পরম বৈষ্ণবী শক্তি, মা করুণাময়ী, মা কল্যাণময়ী, মা আনন্দময়ী।
রাত ফুরালেই বিজয়া দশমীর দিনে প্রতিমা বিসর্জন। তাই চট্টগ্রামে মণ্ডপে মণ্ডপে বিদায়ের সুর আর দেবীকে বিদায় জানানোর প্রস্তুতি।
সবসময় প্রার্থনা করি মা যেন সমস্ত অশুভ শক্তির বিনাশ করে, দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, আমরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, বিভেদ মুক্ত, দুর্গতি মুক্ত, সবাই যাতে শান্তিতে থাকে, বিশ্বের সবার মঙ্গল হোক, এটাই আমাদের সব সময়কার প্রার্থনা।
সকালে চট্টেশ্বরী মন্দির পরিদর্শন করেন অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা।
ফেসবুক ইত্যাদি নানা রকমের যে সামাজিক মাধ্যম যেখানে গুজব ছড়ানো অতি সহজ, সেই সব জায়গায় দেখছি, মনিটর করছি। হচ্ছে না যে তা না, কিন্তু সেগুলির বিপরীতে ব্যবস্থাও নেওয়া হচ্ছে।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
দর্শক, এবার দুর্গাপূজার খবর জানবো। আমাদের সাথে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত। জোবায়েদ, আজকে মহানবমী, এই মুহূর্তে কি আনুষ্ঠানিকতা চলছে এবং ভক্ত অনুরাগীদের সমাগম কেমন দেখছেন?
লোপা, আনুষ্ঠানিকতা সকাল থেকেই চলেছে। পূজা অর্চনা থেকে শুরু করে যা যা শাস্ত্র অনুযায়ী তাদের কার্যক্রম সেগুলো সবগুলো সকালেই চলেছে এবং এই মুহূর্তে যারা দর্শনার্থী ভক্তরা আছেন তারা আসছেন শেষ মুহূর্তে দেবী দুর্গাকে তারা এক পলক দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে আসছেন, বেশ লম্বা আমরা, এবং সেখানে যারা দর্শনার্থী ভক্তরা আছেন তারা সকলেই আসছেন শেষ মুহূর্তে দেবী দুর্গাকে দর্শন করতে। এবং সেই বিষয়গুলো একটু আমরা জানতে চাইবো। এখানে যারা এই পুজোর আয়োজক আছেন এমন একজনের সাথে একটু কথা বলতে চাই।
একেবারে দীর্ঘ একটা সময় পুজোর জন্য, যদিও সময়টা ছোট, আপনারা কেমন আয়োজন করেছেন? ভক্ত দর্শনার্থীরা যারা আছে তারা কি বলছে, কেমন পুজো কাটান,
আসলে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি আয়োজনটা করার। দীর্ঘ 2 মাস ধরে প্রস্তুতি নিয়ে আয়োজনটা সম্পন্ন করেছি। আশা করি ভক্তদের আশাটা পূরণ করতে পেরেছি আমরা। আশা করি আমরা ভক্তদের আশাটা পূরণ করতে পেরেছি এবং স্বতঃস্ফূর্ত আপনারা লোকসংখ্যা জনগণ থেকে বুঝতে পারছেন যে আমাদের এখানে কি পরিমাণ ভক্তের সমাগম হয়েছে।
পুজোটা কেমন কাটাচ্ছেন সব মিলে?
অবশ্যই সব মিলিয়ে প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে, আর এই পুজোটা যথেষ্ট সুন্দর এবং আনন্দঘন মুহূর্তে পরিচালিত হচ্ছে।
আপনাকে ধন্যবাদ। দর্শনার্থী ভক্তদের কথা বলছিলাম, শেষ মুহূর্তে এসে তারা নিজেকে ফ্রেমবন্দি করছেন, অনেকে দেবী দুর্গার ছবি তুলছেন এবং যারা পরিবার নিয়ে এসেছেন তারা এই মুহূর্তটাকে ছবিতে ফ্রেমবন্দি করার চেষ্টা করছেন। আর এই যে পুজোটা হচ্ছে, এই পুজো কিন্তু চট্টগ্রামের 2485টি মণ্ডপে এবার চট্টগ্রামের উপজেলা এবং মহানগর মিলে 2485টি মণ্ডপে হচ্ছে। এবং আমরা যে দর্শনার্থী বা ভক্তরা এসেছেন তাদের সাথে কথা বলেছি, উপজেলা থেকেও অনেকে শহরের যে মণ্ডপগুলো আছে সেগুলোতে আসছেন, কারণ থিম ভিত্তিক পূজা হয়, ভিন্ন কিছু তারা দেখতে পারেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভক্তদের কি দীর্ঘ সারি, তারা প্রত্যেকেই এক নজর দেখার জন্য দেবী দুর্গাকে এখানে আসছেন, কারণ আগামীকালই দশমী বা বিজয়া এবং আগামীকাল দোলায় চড়ে দেবী দুর্গা কৈলাসে ফিরে যাবেন। এবং ভক্তরা যেটা বলছেন যে তারা দেবী দুর্গার কাছে সুখ, সমৃদ্ধি এবং যে শান্তি সেটি আশা করেছেন, সেটি কামনা করেছেন। পাশাপাশি ব্যক্তি জীবনেও যাতে প্রত্যেকেই যে সফলতা, যে চাওয়া পাওয়া সেগুলো যাতে পরিপূর্ণ হয় সেটি তারা চাইছেন। এবং দেবী দুর্গার এই যে এইবারের আগমন সেটি হয়েছে গজে বা হাতিতে করে এবং তিনি দোলায় চলে যাবেন। আগামীকাল বিসর্জন এবং বিসর্জনের মধ্য দিয়ে এই যে আনন্দ ঘন সময় বা দুর্গাপূজার যে আনুষ্ঠানিকতা সেটি একেবারে আনুষ্ঠানিকভাবে শেষ হবে। লোপা।
জোবায়দ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।